জঙ্গিমুক্ত সোনার বাংলা গড়তে প্রবাস থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে অনুষ্ঠিত হলো ইতালী আওয়ামীলীগ ভেনিস শাখা ও ভেনিস যুবলীগের আয়োজনে মহান স্বাধীনতা দিবস। আমাদের ভিসেন্সা প্রতিনিধি ফারজানা তুরিনকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের ইতালি ব্যুরো প্রধান মনিরুজ্জামান মনির।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ভেনিস আওয়ামী লীগ ও যুবলীগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ইতালী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসান ইকবাল এবং প্রধান বক্তা সহসভাপতি জাহাঙ্গীর ফরাজি ও বিশেষ অতিথি হিসেবে যুগ্ম সাধারণ সম্পাদক এম এ রব মিন্টু উপস্থিত ছিলেন। এ সময় হাসান ইকবাল প্রধান অতিথির বক্তব্যে বলেন, ইতালী আওয়ামী লীগে কোনো হাইব্রিড কিংবা কাওয়া নেতার আশ্রয় প্রশ্রয় নেই। এখন প্রয়োজন প্রবাস থেকে জঙ্গিমুক্ত সোনার বাংলা গড়তে জননেত্রী শেখ হাসিনার পাশে দাঁড়ানোর।
ইতালিতে কোন কমিটিতে হাইব্রিড এবং কোন কাওয়ার আশ্রয় প্রশ্রয় হবে না, এটাকে আমি একশো পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য, জামাত জঙ্গিবাদ বিরুদ্ধে আন্দোলনের জন্য ইতালি এবং ভেনিসের প্রত্যেকটি শহর থেকে আমরা দুর্বল আন্দোলন গড়ে তুলব। বাংলাদেশ থেকে হাইব্রিড এবং আওয়ামী লীগকে দূর করে দেব।
এছাড়া প্রধান বক্তা জাহাঙ্গীর ফরাজি বঙ্গবন্ধুর অসমাপ্ত স্বপ্ন পূরণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আজকে সেই অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা প্রবাসী থেকে তার হককে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে যাব। এটাই হোক আজকের এই স্বাধীনতা দিবসের অঙ্গীকার।
বিশেষ অতিথি এম এ রব মিন্টু বলেন, আওয়ামী লীগ শুধু স্বপ্ন দেখায় না, তা পূরণও করে। এ সময় তিনি আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনার অনুরোধ জানান।
বিশ্ববুকে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেলে পরিণত করেছে। আগামী দুই হাজার উনিশে বাংলাদেশ আওয়ামী লীগকে, জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনবেন এই আহ্বান জানিয়ে সকলে নৌকায় ভোট দিবেন এই আশা।
ভেনিস আওয়ামী লীগের সভাপতি শাহজাহান কবির ইদ্রিসের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক কবিরাজ ও সাংগঠনিক সম্পাদক আক্তার ব্যাপারীর পরিচালনায় উপস্থিত ছিলেন ইতালী আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিম দেওয়ান, ভেনিস আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল নাসের, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুর রব, রফিক সৈয়াল, মূল ফাল্গুন আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর সরকার, সাধারণ সম্পাদক নুরুল আমিন হাওলাদার ও বিশিষ্ট ব্যবসায়ী সরকার মোহাম্মদ মুজিবুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন ভেনিস যুবলীগ সভাপতি এরফান সৈয়াল, শাহ আলম হাওলাদার ও রুমান মাল সহ অনেকেই। সাংস্কৃতিক পর্বে ইতালির জনপ্রিয় শিল্পীরা তাদের পরিবেশনায় সকলকে মুগ্ধ করে তোলে।
কিভাবে এত বদলে গেছি আমি?
Moniruzzaman Monir, N T V news, Venice, Italy.